আমি একদম সংক্ষেপে রুনাপুর কাছে জানতে চাইবো এই বিষয়টা নিয়ে, যে গাজীপুরে র্যাবকে উদ্ধার করবার জন্য সেনাবাহিনী যেতে হলো, অথচ আমাদের এই এলিট বাহিনী আজকে এই দুরবস্থায় পড়ে গেল কেন? এবং এই আমাদের দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কোন পর্যায়ে আছে, খুবই সংক্ষেপে যদি একটু আলোচনা করেন, কারণ আমাদের মূল আলোচনায় আমরা যাব, তার আগে ছোটখাটো দুই একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি।
ধন্যবাদ মাসুদ আলম ভাই। আলোচক ইতিমধ্যে আলোচনা করেছেন আমাদের রাশেদ হায়দার ভাই, উপস্থিত আছেন আমাদের রফিক ভাই এবং আমাদের অত্যন্ত প্রিয় শাহিন ভাই। সবাইকে আমার মুজিবীয় শুভেচ্ছা। একটি সুন্দর প্রশ্ন যেটা কিনা আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে, বিশেষ করে র্যাবকে আটকিয়ে রাখা হয়, সেখানে সেনাবাহিনীকে ডেকে এনেও সেটার যখন সুরাহা হয় না, এক পর্যায়ে এসে সেটা একটা সমাধানে আসে। তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, বিশেষ করে এই যে র্যাবের কথাটা যেটা আমাদের রাশেদ হায়দার ভাই খুব সুন্দর বিশ্লেষণ করেছে, আসলে যে কালো কাপড় বাঁধা, এদেরকে দেখলেই কিন্তু আমিও ব্যক্তিগতভাবে প্রচন্ড ভয় ভীতি হয়ে যেতাম যে কারা যাচ্ছে, একটু মনের ভিতরে একটা আতঙ্ক, রাস্তা দিয়ে টহল দিলেও ভয় পেতাম এক সময়। ইভেন আমাদের সেনাবাহিনী, সেটা তো অবশ্যই গৌরবের একটা বিষয়, গৌরবের একটা জায়গা, আমাদের দেশের একটি সম্পদ সেনাবাহিনী। তো সেটা আজকে আমরা যখন 5ই আগস্টের আগে বা পরে যেটা দেখেছি যে সেনাবাহিনীর সাথে সেলফি তুলে, সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর ট্যাঙ্কের উপর দাঁড়াইয়া হ্যান্ডশেক কি উৎসব করে, তাদের সাথে হ্যান্ডশেক করে, বা তাদের মানে এই যে ব্যাপারগুলো, সেগুলো দেখে আসলে হতবাক। এটাকে আমাদের সেনাবাহিনী, যে সেনাবাহিনীরা রাস্তা দিয়ে হেঁটে গেলে ইভেন ওরা বিভিন্ন ব্যারাক থেকে বা কোনো কুচকাওয়াজ শেষে যখন রাস্তা দিয়ে সুন্দর করে যেত, সেখানেও কিন্তু আশেপাশের লোকজন সরে যেত, সেনাবাহিনী যাচ্ছে। মানে একটা যে ভয় বা শ্রদ্ধা বা ভালোবাসা এদের প্রতি একটা অন্যরকম ছিল। তো এই পটভূমিটা আমি বিশেষ করে যে অবনতিটা, সেটা অবশ্যই আমি প্রতিফলিত হয়েছে জুলাই এই যে আন্দোলন, এবং সেটা 5ই আগস্টের পরেই দেখেছি যে সেটার যে ভয়াবহ একটা মানে আতঙ্ক এবং ভয়াবহ একটা ধ্বংস, সেনাবাহিনীর যে ধ্বংস বা প্রশাসনের যে একটি ধ্বংস, সেটা 5ই আগস্টেই আমরা কিন্তু বেশি প্রতিফলিত ভাবে বা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেটা ফিল করতেছি বা দেখতেছি। তো আজকে এই যে তাদের অবমাননা বা তাদের যে শ্রদ্ধার পাত্র না, তাদেরকে দেখলে সেদিন এক মুরব্বী থাপ্পড় উঠাচ্ছে, সেটা হচ্ছে কোথায়, কক্সবাজারে উচ্ছেদের একটা ই হয়েছে দেখছেন দুদিন আগে, সেখানে এক মুরব্বী কিন্তু সেনাবাহিনীকে থাপ্পড় উঠাচ্ছে। এই যে ব্যাপারগুলো, সেনাবাহিনীকে কোথায় নামায় নেওয়া হয়েছে, মানে চৌকিদারদের থেকেও মনে হয় এরা একদম এতটা অবহেলিত, এরা এখন এতটাই মানে মানে কি বলবো যে মানে গ্রহণযোগ্যতা এতটাই হারাই ফেলেছে যেটা কিনা আমাদের জাতি হিসাবে আমরা আসলে খুবই লজ্জিত। আর শান্তি মিশন যেটা বলা হয়, আমার দেশের শান্তি তারা বজায় করতে পারতেছে না, রক্ষা করতে পারতেছে না, তারা বাইরে গিয়ে বিভিন্ন মিশনে গিয়ে সেই দেশের শান্তি, সন্ত্রাস দমন সেগুলো কিভাবে করবে সেখানেও আমার প্রশ্ন রয়েছে। আমার দেশে আজকে জঙ্গলিরা অলরেডি ই করতেছে। আজকে সেনাবাহিনী সদর দপ্তর থেকে কিন্তু একটা ব্রিফিং হয়েছে যে তারা কি করতেছে, মবকে তারা প্রশ্রয় দিবে না। ফার্স্ট ইস্যু হচ্ছে তারা মবকে প্রশ্রয় দিবে না। তারা যখনই প্রেস ব্রিফিং করে সেনা সদর থেকে, তারপরের দিনেই বা তারপরেই পরবর্তীতে দেখছি যে বিভিন্নভাবে মবের শিকার হচ্ছে আমাদের সাধারণ জনগণ। ইভেন সেই জনগণকে ট্যাগ দেওয়া হয় এগুলো আওয়ামী লীগ। সেটা শুধু না, আপনি দেখবেন যে আমাদের সেদিন যে কবর থেকে লাশ উঠে একজন সন্ন্যাসীর লাশ তাকে কি করা হলো, পোড়া হলো, তার পরবর্তীতে একদিন যাওয়ার পরে যাদেরকে অ্যারেস্ট করা হলো সেটা হচ্ছে আমাদের ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের লোকজনকে তারা অ্যারেস্ট করলো। তারা কি ওখানে ছিল? যারা অ্যারেস্ট হয়েছে বা যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে তারা কি ওইখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপস্থিত ছিল? সেই ফুটেজ দেখলেই বোঝা যায় কারা ছিল। এখানে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি বা যারা করতেছে জঙ্গলি কায়দায় তাদেরকে কিন্তু ধরতেছে না। ফুটেজ গুলো কিন্তু একদম সুন্দর মতো, আমি একটা সাধারণ মানুষ, আমি কিন্তু দেখতেছি এটা কারা ঘটাচ্ছে, তাদেরকে না ধরে যে আওয়ামী লীগের ছাত্ররা ছাত্রলীগ করছে, স্বেচ্ছাসেবক লীগ করছে, এদেরকে টেনে হিচড়ে এনে কোথায় আছে কিভাবে আছে তাদেরকে, এবং তাই তাদেরকে না পেলে তার পরিবারকে, বা বাবাকে না পেলে মাকে, মাকে না পেলে স্ত্রীকে বা বোনকে, এভাবে হ্যারাস কিন্তু তারা করতেছে। এইভাবেই হচ্ছে এই যে আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা অবমাননা বা চেইন অফ কমান্ডের যে ধ্বংস, আমি মনে করি তারই একটি উদাহরণ, এছাড়া অন্য কিছু না। আপনি সঠিকভাবে আইন শৃঙ্খলা আইনের আওতায় সঠিক ব্যক্তিকে আনেন, বিচার করেন, দেখবেন জনগণ আপনার সাথে আছে এবং আইনের শাসন পুনরায় আবার প্রতিষ্ঠিত হবে। এখানে আইনের শাসন বলতে কিছু নাই, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনীরও কোনো জবাবদিহিতা নাই, কোনো শৃঙ্খলা নাই। এটাই আমার কাছে মনে হইতেছে।
জি।